Hello friend, welcome back to my Misti Puja চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তা দেখতেই পাচ্ছ আমার নতুন জামাইবাবু আসছে বিয়ে করতে। তার জন্য আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো যে দিদির বিয়ে বলে কথা। তো যাই হোক, আনন্দের মধ্যে একটু কষ্ট হচ্ছিলো, কারণ দিদির বিয়ে হয়ে চলে যাবে সেই জন্য। তো যাই হোক, সব দুঃখ ভুলে গিয়ে একটু আনন্দও করছিলাম। জামাইবাবু এসছে, সেই সময় মা গেল, দুধ জল খাওয়াচ্ছিলো। তারপর দুধ জল খাওয়ানোর পরে তারপরে দুটো জামাইবাবু মিলে যে নতুন জামাইবাবুকে কোলে করে নিয়ে যাচ্ছিলো। এত ভিড় যে আমি জামাইবাবুর কাছে যাবো সেইটুকু যাওয়ার মানে কি বলবো, ফাঁকা ছিল না যে আমি যাবো তার ধারে, এত ভিড় ছিল। তারপরে দু ছেলের আর মেয়ের জামাইবাবু দুজনেই মিলেই কোলে করে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। তারপরে সবাই ইয়ার্কি আড্ডা মারছিল নতুন জামাইয়ের সাথে। ইয়ার্কি আড্ডা মারার পরে, জল টল খাওয়ার পরে, টিফিন খাওয়ার পরে, তারপরে কিছুক্ষণ পর রেস্ট নেওয়ার পরে ঠাকুরমশাই বলল যে লগ্ন পেরিয়ে যাচ্ছে, জামাইকে নিয়ে আসতে হবে। তারপরে জামাইবাবুকে কিছুক্ষণ রেস্টে বসিয়ে রেখে তারপরে জামাইবাবুকে বিয়ের পিঁড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে দিদিকে বিয়ের পিঁড়িতে করে আনা হলো পান পাতা চাপা দিয়ে। তারপরে দিদিকে সাত পাকে ঘোরানো হচ্ছিল। সেখানে খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যে দিদি সাত পাকে ঘোরানোর সময় দিদির মানে সাত পাকে হয়েছে কি না, এত ইয়ার্কি আড্ডা মারছিল যে সাত পাক হয়েছে কি না কেউই মনে রাখেনি। শুধু ঠাকুরমশাই একাই মনে রেখেছিল যে সাত পাক হয়নি। বারবার করে বলছিল সাত পাক হয়েছে কিনা, হয়েছিল কিনা, কিন্তু কেউই বলতে পারছে না। বলছে কি যেন বেশি হয়ে গেছিলো কিনা, কেউ বলছে না হয়নি, এরকম একটা ব্যাপার। ঠাকুরমশাই বললো যে না, এখনও দুবার বাকি আছে। তারপর সাত পাকে ঘুরতে ঘুরতে তারপরে ছেলের একটা বোনাই হচ্ছে হাঁপিয়ে গিয়েছিল। তা আমি তখন বলেছিলাম যে দেখো, মেয়ের যদি ফেলে দাও তাহলে কিন্তু ফাইন দিতে হবে। তারপরে ওরা চেঞ্জ করে আর একটা বোনাই যে হচ্ছে ছেলেকে ছেলেকে কোলে করে নিয়েছিল, সেই জামাইবাবু আবার দিদিকে পিঁড়ি ধরলো, পিঁড়ি ধরে নিয়ে দিদির বরণ মানে সাত পাকের কাজটা সম্পূর্ণ করলো। তারপরে দিদির মালা বদল হয়েছিল। তার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কাছে বিয়ের সম্পূর্ণ ভিডিওটা নেই, কারণ কাজের এত প্রেশার ছিল যে পুরো ভিডিওটা করার সময় পাইনি। তারপরে সাত পাকে ঘোরার পর মালা বদলের পর তারপরে দিদিকে আর জামাইবাবুকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিল। তারপরে বাবু সম্প্রদান করলো, যা যা রিচুয়াল আছে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার পরে তারপরে দিদির যেটা জীবনের শেষ মানে বিয়ের পিঁড়িতে মানে সবচেয়ে বড় একটা কাজ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে সিঁদুরদান। দিদি সিঁদুরদান করছিল। তোমরা জানো একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে সিঁদুরদান। তা দিদির এই সিঁদুরদান পর্ব হচ্ছে, তোমরা আশীর্বাদ করো আমার দিদি যেন দুজনে সুখে থাকে, ভালো থাকে, আর ও সারা জীবন শাঁখা সিঁদুর নিয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তা দেখতেই পাচ্ছ প্রথমে সিঁদুর পরিয়েছিল, অল্প উঠেছিল, সেই জন্য আরও একবার নিল। তিনবার দেওয়ার নিয়ম, সেই জন্য তিনবার দেবে।
তারপর দিদি সিঁদুর দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে দিদিকে লজ্জাবস্ত্র দিয়ে ওকে মুখটা ভালোভাবে চাপা দিয়ে দিয়েছিল, কারণ নতুন মানে সিঁদুরদানের পরে নাকি নতুন জামাইয়ের আর মুখ দেখতে নেই, সেই জন্য চাপা দিয়ে দিয়েছিল। তারপরে বিয়ের কাজ সম্পূর্ণ মানে সিঁদুরদান কাজ সম্পূর্ণ হয়ে গেছিলো। তারপরে আর খই পোড়ানো তোমার সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি এই সময় কাজ করতে চলে গেছিলাম, কাজে ব্যস্ত ছিলাম। তারপরে সকাল হতেই জামাইবাবুদের খাইয়ে নিয়ে রেডি করলাম, দিদি জামাইবাবুদের সবার রেডি করে দিলাম। তারপরে তোমরা জানোই তো যে একটা মেয়ের জীবনে কতটা কষ্ট, যে বিদায়ের সময় যে কী হয় বাবা মার বলো বা পরিবারের লোকজনদের কতটা কষ্ট হয় তোমরা প্রত্যেকেই জানো। তার উপরে যদি বাবা মা আসে মেয়েকে বিদায় দিতে, তখন তার সেই বলার আর কোনো জায়গাই নেই, ভাষাই নেই যে কী বলবো কী করব। সত্যি মাথায় কাজ করাই বন্ধ করে দেয়। তা বাবু এসে হাতে হাত ধরে বলছিল যে আমার মেয়েটাকে ভালো রেখো, সুখে রেখো, যা যা রিচুয়াল আছে আর কি। তারপর বাবু এসে খুব কান্নাকাটি করছিল। তো কী বলবো, একটা মেয়ে জানি কতটা কষ্ট। আমি তো ভীষণ কাঁদছিলাম, আমি সেই জায়গাটাই ছিলাম না যে দিদির সামনে গিয়ে দাঁড়াবো। অ্যাকচুয়ালি আমার দিদি খুব আদরের মেয়ে, সবাই ওকে খুব ভালোবাসে। ও খুব একটা ভালো মেয়ে, ও কখনো কারোর সাথে কোনো ঝক্কি ঝামেলা কিচ্ছু করতো না। ভীষণ ভীষণ একটা ভালো মেয়ে। ওকে সবাই খুব ভালোবাসতো, গ্রামের বাইরে এমনকি ঘরের ও বংশের সবাই ওকে খুব ভালোবাসতো। সেই মেয়ে যখন চলে যায়, আর সবচেয়ে বড় কথা বাবা মা ছোটোবেলা থেকে কষ্ট করে মানুষ করে যখন বড়োবেলায় মেয়েকে পরের হাতে দিতে হয়, তখন বাবা মাই জানে কতটা কষ্ট। যাই হোক, কথা আমি আর বেশি বাড়ালাম না। আর সত্যি আমি বলার ক্ষমতা হারিয়ে ফেলছি, কী বলবো বুঝতে পারছি না এই সময়। তাই তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। আমি আর বলতে পারছি না, সত্যি আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমার ক্ষমতার বাইরে। দিদির এই ভিডিওটা আমি বলতেই পারছি না কি বলবো না বলবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো।